আজকের আলোচনার মূল বিষয় হলো দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সম্পর্কে। চারিদিকে শুধু একটাই একটাই আওয়াজ পাওয়া যাচ্ছে, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার, তাকে কিন্তু ছাড়া হচ্ছে না, তাকে তিহার জেলে রাখা হয়েছে এই মুহূর্তে। কিন্তু কে এই অরবিন্দ কেজরিওয়াল সেটাই আমরা কিন্তু আজকে জানবো। তারপরে জানবো যে কবে তাকে ছাড়া হতে পারে, দিল্লির মুখ্যমন্ত্রীকে কবে একেবারেই কিন্তু মুক্ত করে দেওয়া হতে পারে ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্যপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। অরবিন্দ কেজরিওয়াল পাঞ্জাব বিধানসভা নির্বাচনে সাম্প্রতিক সাফল্যের পর জাতীয় দলের মর্যাদা অর্জন করার পরে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টি অর্থাৎ এএপি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ক্ষমতাসীন বিজেপির শাসনের বিরুদ্ধে অন্যতম প্রধান শক্তি হবে। ঠিক আছে, ভালো করে মনে রাখবেন। কেজরিওয়াল যিনি আন্না হাজারের নেতৃত্বাধীন ইন্ডিয়া এগেনস্ট করাপশন অভিযানেরও সদস্য ছিলেন, দু হাজার বারো সালে আইএসি প্রচারণার মাধ্যমে জন লোকপাল বিল আনার ব্যর্থ প্রচেষ্টার পর নিজের রাজনৈতিক দল আম আম আদমি পার্টি গঠন করেন। আইআইটি খড়গপুর থেকে স্নাতক কেজরিওয়াল একজন পেশায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং আয়কর বিভাগের যুগ্ম কমিশনার হিসেবেও কাজ করেছেন দীর্ঘদিন। তিনি তার সংগঠন পরিবর্তনের মাধ্যমে তৃণমূলে কাজের জন্য ম্যাগসাইসাই পুরস্কার বিজয়ী। কেজরিওয়াল প্রথম দু হাজার বারো সালে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন, কিন্তু উনপঞ্চাশ দিন পর তিনি পদত্যাগ করেন। একেবারে মিরাক্কেল ঘটনা। এবং দাবি করেন যে তিনি প্রতিশ্রুতিবদ্ধ জনলোকপাল বিল আনতে পারেননি, কারণ তার দল ঘরটিতে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা ভোগ করেনি। তার দল পরে দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনের সময় সত্তরটি আসনের মধ্যে সাতষট্টিটি জিতেছিল এবং দু হাজার উনিশ সালে বিশাল সাফল্যের পুনরাবৃত্তি করেছিল, যখন এটি বাষট্টিটি আসন নিয়ে ভূমিধস বিজয় নিবন্ধিত করেছিল। একেবারে মিরাক্কেল। কেজরিওয়ালের নেতৃত্বাধীন দলটি দিল্লি এমসিডিতে দুশো পঞ্চাশ সদস্যের একশো চৌত্রিশটি আসন জিতে পনেরো বছরের দীর্ঘ বিজেপি শাসনের পতন ঘটাতে সক্ষম হয়েছে। দিল্লি কার দখলে? না আম আদমির। আপ সরকারের সাথে নতুন করে দ্বন্দ্বের জন্য মঞ্চ তৈরি করে। কেন্দ্র একটি জাতীয় রাজধানী সিভিল সার্ভিস অথরিটি তৈরি করার জন্য একটি অধ্যাদেশ জারি করেছে, যা দিল্লিতে কর্মরত ডিএ এনআইসিএস এর সমস্ত গ্রুপ এ অফিসার এবং অফিসারদের বদলি এবং গেস্টিংসের সুপারিশ করার ক্ষমতা পাবে। এটি সর্বসম্মত রায়ে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়দের নেতৃত্বে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ বলেছিল যে লেফটেন্যান্ট গভর্নর এলজি জনশৃঙ্খলা, পুলিশ এবং জমি ছাড়াও পরিষেবাগুলিতে দিল্লি সরকারের সিদ্ধান্তের দ্বারা আবদ্ধ।
তার দুই বিশিষ্ট নেতা মনীষ সিসোদিয়া এবং সত্যেন্দ্র জৈন দুর্নীতির অভিযোগে কারাগারের পিছনে। অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন দলটি দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার সাথে সাথে তার কাজটি বন্ধ করে দিয়েছে। তার নিজের নেতার দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ এবং রুপি মূল্যের তার সরকারি বাসভবন সংস্কারের মতো বিষয় নিয়ে প্রশ্নগুলির মধ্যে কেজরিওয়াল কিভাবে জনসাধারণের কাছে যান জনসাধারণের কাছে যান এবং ভোটারদের মুখোমুখি হন তার উপর অনেক কিছু নির্ভর করবে। পঁয়তাল্লিশ কোটি টাকা, একেবারে পুরো রাজনৈতিক হিস্ট্রিটা এই মুহূর্তে তুলে ধরা হলো। এরপরে এই যে গ্রেপ্তারি, এটা নিয়ে একটু বলা যাক। অরবিন্দ কেজরিওয়াল তার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অর্থাৎ ইডির রিমান্ড শেষ হওয়ার পরে বিচার বিভাগীয় হেফাজতের পাঠানোর পরে তিহার জেলে রয়েছেন এই মুহূর্তে। সোমবার দিল্লির একটি আদালত আবগারি নীতি মামলায় মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিচার বিভাগীয় হেফাজত তেইশে এপ্রিল পর্যন্ত বাড়িয়েছে, এটা আপনারা জানেন। ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে আদালতে হাজির হন কেজরিওয়াল। আদালত উল্লেখ করেছে যে সহ অভিযুক্তকে কে কবিতার বিচার বিভাগীয় হেফাজত তেইশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে, মানে দুজনেরই, একদিকে কে কবিতা আর অন্যদিকে কেজরিওয়াল। পঞ্চান্ন বছর বয়সী আম আদমি পার্টির আহ্বায়ক তার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি রিমান্ডের পর বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর পরে তিহার জেলে রয়েছেন। শেষ কেজরিওয়ালকে একুশে মার্চ রাতে ইডি গ্রেপ্তার করেছিল, যখন হাইকোর্ট তাকে কেন্দ্রীয় সংস্থার দ্বারা জবরদস্তিমূলক পদক্ষেপ থেকে সুরক্ষা দিতে অস্বীকার করেছিল। আগের দিন সুপ্রিম কোর্ট কেজরিওয়ালের গ্রেপ্তারি চ্যালেঞ্জ করে দায়ের করা একটি আবেদনে ইডির কাছে প্রতিশ্রুতি চেয়েছিল। বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের শীর্ষ আদালতের বেঞ্চে ইডি ইডিকে চব্বিশে এপ্রিলের মধ্যে জবাব দিতে হবে, অর্থাৎ ইডিকে দিতে হবে, এবং বলেছে যে উনত্রিশে এপ্রিল থেকে শুরু হওয়া সপ্তাহের বিষয়টির শুনানি হবে, মানে উনত্রিশে এপ্রিলে শোনানো হবে, শুনানিটা হবে। নয়ই এপ্রিল দিল্লি হাইকোর্ট আপ আহ্বায়কের গ্রেপ্তারকে বহাল রেখেছিল। বলেছে যে কেজরিওয়াল নয়টি সমন এড়িয়ে যাওয়ার এবং তদন্তে যোগ দিতে অস্বীকার করার পরে সংস্থাটির কাছে সামান্য বিকল্প ছিল। আদালত আম আদমি পার্টি অর্থাৎ এএপি নেতার ইডি দ্বারা গ্রেপ্তার এবং পরবর্তীতে ফেডারেল সংস্থার হেফাজতে রিমান্ডকে চ্যালেঞ্জ করে তার আবেদন খারিজ করে দিয়েছে। বিষয়টি দু হাজার একুশ বাইশ এই বর্ষে এর জন্য দিল্লি সরকারের আবগারি নীতি প্রণয়ন এবং কার্যকর করার ক্ষেত্রে কথিত দুর্নীতি এবং অর্থ পাচারের সাথে সম্পর্কিত, যা পরে বাতিল করা হয়েছিল।
কেজরিওয়াল হলেন প্রথম বর্তমান মুখ্যমন্ত্রী যাকে গ্রেপ্তার করা হলো, একেবারে সিটিং মুখ্যমন্ত্রী। একই মামলায় তার জন্য সহকর্মী মনীষ সিসোদিয়া এবং সত্যেন্দ্র জৈনও কারাগারে বন্দী। এই মাসের শুরুতে আপ এর রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং সুপ্রিম কোর্ট থেকে জামিন পাওয়ার পর তিহার জেল থেকে বেরিয়ে যান এবং সেই সম্পর্কে ইন্টারভিউ নিয়েছেন রবিশ কুমার পান্ডে, আপনারা দেখেছেন তার চ্যানেলে। বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের একটি বেঞ্চ দিল্লি হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করে কেজরিওয়ালের আবেদনে ইডিকে নোটিশ জারি করেছে, যা এই মামলায় তার গ্রেপ্তার বহাল রেখেছিল। বেঞ্চ ইডিকে, এটা কিন্তু বারবার মনে রাখবেন, বেঞ্চ ইডিকে চব্বিশে এপ্রিলের মধ্যে আবেদনের জবাব দিতে বলেছে এবং বলেছে যে উনত্রিশে এপ্রিল শুরু হওয়া সপ্তাহে বিষয়টির শুনানি হবে। আর সাতাশে এপ্রিল ছাব্বিশে এপ্রিল চাওয়া হয়েছে কেজরিওয়ালের কাছ থেকে। উচ্চ আদালত নয়ই এপ্রিল মানি লন্ডারিং মামলায় তার গ্রেপ্তার বহাল রেখেছিল। বলেছিলেন যে তিনি বারবার সমন এড়িয়ে যাওয়ার পরে এবং তদন্তে যোগ দিতে অস্বীকার করার পরে ইডির কাছে সামান্য বিকল্প অবশিষ্ট ছিল, তার জন্যই তারা গ্রেপ্তার করেছে, অর্থাৎ এতগুলো এড়িয়ে যাওয়ার জন্য। এএপি রাজ্যসভার সাংসদ সন্দীপ পাঠক সোমবার বলেছিলেন যে দিল্লির আবগারি নীতি কেলেঙ্কারির মামলায় গ্রেপ্তার মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল প্রতি সপ্তাহে দুই মন্ত্রীকে জেলে ডেকে তাদের বিভাগের কাজের অগ্রগতি পর্যালোচনা করবেন। অর্থাৎ জেল থেকেই কিন্তু চলবে সরকার, আম আদমি পার্টির সরকার। পাঠক এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান সোমবার তিহারে কেজরিওয়ালের সঙ্গে দেখা করেন। আর এখানেই কিন্তু একটা বিস্ফোরক তথ্য উঠে এসেছে কি না, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী অর্থাৎ আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী তিনি কিন্তু একটা অভিযোগ করেছেন। এই মুহূর্তে সেই ভিডিওটি একবার দেখুন।
मान साहब, ये बताइए कि मुलाकात कितनी देर की हुई आपकी? आधे घंटे की मुलाकात थी, बारह से साढ़े बारह बजे तक। और जैसे ही मैं बैठा वहाँ पे मुलाकात की जो कुर्सी थी, तो बहुत दुख हुआ दिल को कि मतलब जो हार्ड कोर क्रिमिनल होते हैं, जो खतरनाक अपराधी होते हैं, उन उनके वाली सहूलतें भी नहीं मिल रही हैं। मतलब क्या कसूर, क्या मतलब अरविंद केजरीवाल जी का कसूर क्या है? मतलब उसने अस्पताल बना दिए, यही कसूर है। उसने मोहल्ला क्लिनिक बना दिए, यही कसूर है। उसने बिजली फ्री कर दी, यही कसूर है। उसने स्कूल बना दिए, यही कसूर है। तो आप उनको ऐसे ट्रीट कर रहे हो जैसे बहुत देश का बहुत बड़ा आतंकवादी पकड़ लिया हो। मतलब जेल के मैनुअल को देखिए, जेल का मैनुअल देखिए, इसमें ये लिखा हुआ है, छह सौ दो क्लॉज है, इसमें लिखा हुआ है however the superintendent of the prison may allow well behaved prisoners to have face to face interview after giving due consideration to security.
দর্শক, এতক্ষণ ধরে দেখলেন যে আম আদমি পার্টির যিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বললেন যে অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবে জেলে ট্রিট করা হচ্ছে, যেভাবে রাখা হয়েছে, এটা কিন্তু একটা টেরোরিস্টের সঙ্গে বা বিরাট কিছু ভুল করে দিলে, দেশের বিরুদ্ধে গেলে, দেশদ্রোহী হলে তাকে রাখা হবে, এরকমই তিনি মন্তব্য করলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথম জীবনীতে যেটা আপনারা শুনলেন যে পাঞ্জাবে যখনই কিন্তু আম আদমি পার্টি অর্থাৎ আপ যখনই জয়লাভ করলো এবং আন্না হাজারের নেতৃত্বে যেই দল যে করাপশনের বিরুদ্ধে নেমেছিল, ভারতকে করাপশন মুক্ত করতে হবে, সেই দলের সদস্য ছিলেন দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যখনই পাঞ্জাবে জেতা হলো আর তখনই একটা ন্যাশনাল অর্থাৎ জাতীয় রাজনৈতিক দলের পরিচয়পত্র একটা পেয়ে গেল, কোনো সার্টিফিকেট ছাড়াই কিন্তু জাতীয় দলের একটা তকমা পেয়ে গেল এই আম আদমি পার্টি। আর তখন থেকেই ভয় ধরেছে বিজেপির মধ্যে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মধ্যে। তার জন্য কি করা হলো না, ইডি এবং সিবিআই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজ্যে যেখানেই অপোজিশন স্ট্রং সেখানেই কিন্তু পাঠানো হচ্ছে। যেমন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গেতেও আপনারা দেখেছেন সিবিআই ইডি বিভিন্নভাবে কায়দা করার চেষ্টায় রয়েছে কেন্দ্রীয় এজেন্সি মারফত, কারা দিচ্ছে না বিজেপি। আর যখনই আম আদমি পার্টির খাতায় এটা চলে গেল তখনই কিন্তু ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে কেন্দ্রের বিজেপি দল। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। ধন্যবাদ।